Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa lifestyle vlog তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, অল্প কটা বাসন ছিল, কালকে বেশিরভাগ বাসন ধুয়ে রেখেছিলাম, অল্প কটা ছিল। এখন বাসনগুলো ধুয়ে টুয়ে এইসবে আসলাম। বিছানাটাকে একটু হালকা জাস্ট গুছিয়ে নিলাম, গুছিয়ে থাকে না জানো, দিদুন এত নোংরা করে না কি বলবো। তো যাই হোক, তবুও তো পরিষ্কার করে রাখতে হবে, তো ওই জন্য একটু ভাঁজ টাজ করে নিলাম। লেপ টেপগুলো পরে থাকলে না ভালো লাগে না। এখন যাব হচ্ছে বাজার, আজ হচ্ছে সোমবার, ঠিক আছে। এখন বাজার যাব। কালকে যেহেতু চিকেন রান্না হয়নি, আজকে যদি না করি না তাহলে মেয়ে দুটো আমাকে আজকে ভালো করেই দেবে। তো এখন বলেছি ওদেরকে যে আজকে করব না কালকে করব। ওই জন্য সকাল থেকে বলছে তুমি যাও যাও বাজার যাও, ওরা এতই ভালোবাসে মাংস খেতে। তো যাই হোক, এখন যাব হচ্ছে বাজার। এই স্কুটিটা নিয়ে যাই, ওর বাবা আবার উঠলে স্কুটিটা আবার নিয়ে চলে যাবে দোকানে। আমাদের তো বাইকটা বিক্রি করে দিয়েছে, ঠিক আছে। তো এখন ওই টাকা দিয়ে এখন বলছে তো বাইক কিনবো, বাইক কিনবে না আবার ইলেকট্রিক নিবে জানি না। বলছে ইলেকট্রিকটাই ভালো জানো, তেল টেল ভরতে হয় না, গাড়ি ধরাধরির ব্যাপার থাকে না, ইন্স্যুরেন্স ফেল হলে টাকা লাগবে, ধোয়াচে মানে ইন্স্যুরেন্সের টাকা লাগে, একটু ফেল টেল কাগজপত্র ঠিকঠাক না থাকলে গাড়ি ধরে নেয়। তো ইলেকট্রিক একটা নিয়ে নিই ভালো দেখে। এখন যে ইলেকট্রিকগুলো উঠেছে, আমার এই ইলেকট্রিকের থেকে মানে বহুত গুণ ভালো, 100 কত কিলোমিটার যাবে। তো ওই ইলেকট্রিক গাড়িগুলো সুন্দর, ভালো, মজবুত। আমারটা তো একটু মানে ইয়ে হয়ে যায় তাড়াতাড়ি, প্যাটপ্যাটা এটা ওটা ফেটে যাচ্ছে। তো ওইটার থেকে এই আমারটা থেকে আর যেগুলো এখন উঠেছে ভালো ভালো কোম্পানির, ওগুলো বেশি ভালো। আমি ওকে আর বলি না কবে কিনবা না কিনবা, কি কি গাড়ি কিনবা। একবার বলছে কি ওই কি আমি না গাড়ির নামগুলো অত মনে রাখতে হয় না, কি বলছে একটা অ্যাভেঞ্জার না কি বলছে, বলছে ওইটা একটা নেবো। আবার বলছে এখন আবার বলছে থাক এখন কিছুদিন, মানে ও টাকাটাকে এদিক ওদিকে লাগিয়ে দিবে, দিয়ে তখন আর টাকা থাকবে না। আমাকে বলছে ঘট ভেঙে তুমি টাকা দিবা গাড়ি কিনবো। আমি বলছি আসো, আমি ভালো করে দিব এবার টাকা। ওই টাকা দিয়ে হয় চিকিৎসা করব নিজের, আর যদি না দেখায়, যদি দেখাই ওর টাকা দিয়ে তাহলে তো ভালো, এই টাকা থাকলো, সুস্থ হয়ে গেলে তো যাবো ঘুরতে। আর যদি ওর টাকা না দেয় তাহলে আমি এই টাকা দিয়ে দেখাবো। এখন আমার যা মনে হচ্ছে আমাকে এখন নিজেকে সুস্থ হতে হবে।
আর ফেব্রুয়ারি মাসে তো জিমে ফোন, মানে ম্যামকে ফোন করব, 5-7 তারিখে বলেছে, 5 থেকে 7 তারিখের মধ্যে যদি হয় তাহলে ঢুকে যাব জিমে। তারপরে চলবে একদম পুরো জিম দিয়ে একবারে শরীর একদম কমিয়ে দেবো। বাড়িতে থেকে না হচ্ছে না, টিভি দেখে দেখে করছি জানো তো, একদিন করছি একটু করছি দিয়ে আর ইচ্ছে করছে না। আর ওখানে গেলে আমাকে ধরে বেঁধে বকে যেই করে হোক করাবেই ম্যাম, মানে সেটগুলো পূরণ করবেই, ঠিক আছে, যেটা থাকে সেটা পূরণ করাবে। তো এখন যাই মাংসটা নিয়ে আসি, ঠান্ডা লাগছে ভীষণ আজকে, ওয়েদার ভীষণ ঠান্ডা, কালকে অত ঠান্ডা ছিল না, রোদ উঠেছিল ভালো, আজকে মনে হচ্ছে একদম ঢেকে দিয়েছে ঠান্ডা আবরণে। তো যাই, ওর বাবাকে বলি নিচের ঘরে এসে বসতে, কারণ হচ্ছে দাদু ওই যে পুচকিটাকে নিয়ে বাইরে দিকে যাচ্ছে, তো হাঁটতে হাঁটতে ওই দিক চলে যাচ্ছে, তখন কি হচ্ছে আমার মেন গেটটা খোলা থাকছে, তোর বাবা উপরের ঘরে ঘুমাচ্ছে।
কাজ করতে করতে একবার দিদুনকে দেখতে আসলাম, দেখো এক ধ্যানে টিভি দেখছে। তো তিতলি পড়তে বসবে, তো বলছে মা আমি পড়তাম, ও এখন টিভি দেখছে। আমি বললাম কী করবো তো বল, পাশে তো একজনকে থাকতে হবে, ওকে তো একা ছাড়া যাবে না। আর দেখো রিমোট দিয়ে একবার করে থেকে থেকে চেঞ্জ করে কিন্তু।
এখানে আমি এখন বসালাম ভাত, ঠিক আছে, আর এই যে মশলা বেটে নিয়েছি, জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে পাগুলো গরম জলে দেওয়া হয়েছে, আমার পা দেখে হাসি পাই। এখানে পেঁয়াজ আর রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, এটাতে কালকের একটু মাছ আছেই, তিতলি খাইনি যে, ওই জন্য মাছ থেকে গিয়েছে। এখানে টমেটো কেটে নিয়েছি, শুধু মাংস করবো আর কিচ্ছু করবো না। আর এটার নিচে এই যে শিমের তরকারি, শিমের তরকারিটা আমি আর জুথি খেয়ে নেবো আজকে, এটা দিয়েই মনে হচ্ছে পুরো ভাত খাওয়া যাচ্ছে।
এই চামচটা কেমন?
তো ওর বাবা তো খায়নি রাত্রে, রাত্রে আমরা কেউ খাইনি, ঠিক আছে, ওই জন্যই থেকে গিয়েছে। লুচি খেয়েছিলাম তো ওই জন্য ওটা থেকে গিয়েছে। আর রাত্রে ভাত তো রাখি না যে ভাত দিয়ে খাবো। তো যাই হোক, এখন হচ্ছে রান্না শুরু করব। নিয়ে এসেছি কাঁঠাল, এই যে কাঁঠাল, সেই দিনের কাঁঠাল নিয়ে এসে কাঁঠালটা ঠিক মতো শান্তিতে খেতেই পারিনি। এখন এই মাংসটা বাছবো, ঠিক আছে, মাংসটা বেছে পরিষ্কার করে নিই। পেঁয়াজ নিলাম বাড়ির ওপরে। আজকে এত ঠান্ডা পড়েছে, এতক্ষণে রোদ উঠলো, এখন মানে 10:30 বাজে, এতক্ষণে উঠেছে রোদ, ঠিক আছে। আর যা মানে সকাল থেকে যা হয়েছিল না দিনটা, কি বলবো, বাপ রে বাপ, মানে সেই কনকনে ঠান্ডা, তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, এখন এগুলো সব জোগাড় করি, করে মাংসটা আজকে ঝোল হবে না, আজকে কষা হবে, ঝাল ঝাল করে মাংস কষা। অনেকদিন থেকে কষা খাবো খাবো করি, খাওয়া হয় না। তো আজকে ওর বাবা বললো যে কষা করে নাও। আজকে কথা ছিল আমাদের ছাদের ওপর রান্না করার, ঠিক আছে? তো ওর বাবা দোকান চলে গেল, এখন এগুলো সব জিনিস টানাটানি সম্ভব হবে না। তো ভাবলাম যে চলো নিচেই রান্না করে নিই। ছাদে উনুনে রান্না করার মজা আলাদা। অনেক খড়ি আছে, ঠিক আছে, খড়ি বলতে এই যে কাঠ ফাট আছে, তো শুধু একটা উনুনের দরকার। উনুন হলে কিন্তু ছাদে বেশ রান্না করা যাবে।
একটা উনুন কিনে নিয়ে চলে আসছে।
উনুন কিনে নিয়ে আসা যাবে, কিন্তু ওই যে মাটি লাগাতে হয়, ওই মাটি পাওয়াটাই তো মুশকিল না। মাটিটা কোথায় পাবো?
মাটি এই যেখানে আছে যে আমাদের মাটিগুলো।
এগুলো মাটি তো হবে না, ওটা এঁটেল মাটি লাগে,
ও তাহলে ওই যে পালের ওখানে যাবো, ওরাই দিয়ে দিবে।
কিনে নিয়ে আসতে হবে, এমনি দিবে না।
হুম, কিনে নিবা। ওই তো দেয়, কিনে নিবা।
দিদুনকে একটু জ্বালিয়ে আসি। জানো তুমি, hey you, listen to me, you are my love. জানো তুমি, তুমি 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 করে।
আমি একজন বালিকা নয়। I am not a girl.
Listen to me, you are my love.
say একজন ছাত্র নয়।
জানো তুমি, hey you, listen to me, you are my love. জানো তুমি, তুমি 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 করে জেগে আছি রাত ভরে।
He is not Rahim is not
দুজনেই কাছাকাছি বালুচর ঘুরে আসি, হতে চাই একলা নিমির।
একজন বালিকা নয়।
ও মধু, ও মধু, I love you, I love you.
আমি কি
O Madhu, O Madhu, I love you, I love you. তুমি করে জেগে নীল স্বপ্নের দুজনেই পাশাপাশি বালুচর ঘুরে আসি, হতে চাই একলা নিবিড়।
School teacher. He is a has tall boy. ছেলেগুলি বিদ্যালয়ে যায় না।
মাম দে একটা, মাম দে, মাম দে। ওই বাবা, মাম দে, ভয় বলে বাবা, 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 আহা, ওই কামড়ে দিচ্ছে রে।
Boys no boys do not go to school.
একটা মাম দে, একটা মাম দে, একটা মাম দে।
Shyambabu
আবার ওগুলো খায় নাকি? একটা মাম দে, একটা দে।
is a very tall.
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা,
Very tall. তুমি কি ভারী? Do I not a
ও কামড়ে দিল, কামড়ে দিল।
তারা ফুটবল খেলছে।
সব কিছুই জোগাড় হয়ে গিয়েছে মাংসর, শুধু এখন মাংসর আলুটা কাটবো। ওর বাবা আলু দিতে বারণ করেছিল, তো মেয়েরা বলছে আলু দাও। তোর বাবা কোথায় এক টুকরো দু টুকরো খাবে আর হচ্ছে আলু দেওয়াটাই বন্ধ করবে। তো ভাবলাম না চলো একটু আলু দিয়ে নিই। মাংসের আলুটা আমিও খাই একটা দুটো, না খাওয়া না। এখন জুথি আমার পাশে বসে গিয়েছে, বলছে সামনে সরস্বতী পুজো, আমাকে শাড়ি কিনে দাও। তাই আমি বললাম দেখ সেদিনই অত টাকার বাজার করে নিয়ে এসেছি, আবার শাড়ি কিনবি, কোথায় এত পাবো? তো আমি যেহেতু সামনের মাস থেকে জিমে যাব, তো আমার মানে ওই জিমের প্যান্ট টপ এগুলো কিনতে হবে। তো আমি ভেবেছিলাম অর্ডার দেবো, তো দেওয়ার হয়নি, অনলাইনেই নেবো ভেবেছিলাম। তো এখন এই যে আমি মাংসটা বাছতে বসলাম, আলুটা কাটা হয়ে গেছে, এখন মাংসটা বাছতেই যা দেরি। আমার মাংস টাংস পরিষ্কার করতে না একটু সময় লাগে, তাড়াতাড়ি পারি না। তারপরে আবার বলছে জুথি যে তাহলে একটা ব্লাউজ নিয়ে দাও, মানে এই করছে, হয় শাড়ি নিয়ে দাও নাহলে ব্লাউজ নিয়ে দাও। তাই আমি বললাম দেখ শাড়ি তো অনেকগুলো আছে, ওগুলোই পর এবার, ওগুলো দিয়েই চালা, পুজোতে তো আবার শাড়ি তখন একটা নিবি। তো বলছে তাহলে ব্লাউজ নিয়ে দাও, আমাকে একটা ব্লাউজ নিয়ে দাও। তো আর না হলে আমি শাড়ি আছে, শাড়ি ব্লাউজ পিসটা বানাবো, সেটা টাকা দিবা। তো এই করছে তখন থেকে। দিয়ে আমি বললাম যে এখন শাড়ির ব্লাউজ পিস বানিয়েই বা কী করবি, অনেক টাকা নিয়েও নিবে। তো বলছে তাহলে একটা কিনে দাও, সাদা বা কালো ব্লাউজ দেখে, তুমিও দেখো পছন্দ করো। তাই আমাকে দেখাচ্ছিল। তাহলে ঠিক আছে। আর দাদুর এদিকে কিন্তু রান্না করে সকালে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। নিয়ে তো সব কিছু দিতে ভালো লাগে, ইচ্ছেও করে, কিন্তু টাকারও তো ব্যাপার থাকে বলো, ওই রকমভাবে তো টাকা নষ্ট করলেও হবে না না। সেদিন আমি অত টাকা জিনিস নিয়ে আসলাম, বই টই আবার এটা ওটা টুকটাক নিল বই মেলাতে গিয়ে। তারপরে আবার খাওয়া দাওয়ার তো থাকেই, মা ওর বাবা সবসময় তো টাকা দেয় না, মা এটা খাবো খেতে ইচ্ছে করছে নিয়ে আসি, মা ওটা খাবো খেতে ইচ্ছা করছে নিয়ে আসি। তো এরকম করে চলতেই থাকে টুকটাক খরচ আমার। তারপরে কত সময় দোকানে যাই, 5 টাকার 10 টাকার জিনিস আনতে দিলে তার সাথে আরও 10 টাকার জিনিস এক্সট্রা নিয়ে চলে আসে। তো এই করে করে তো টাকাগুলো যায়। তো শুধু মাংসটা করব, কালকের মাছ দুটো আছে, ঝোলও আছে, শিমের তরকারিটা আছে। তো চলো মাংসটা রান্না করতে করতে একটু কথা বলে নিই। মাংস তো একই রকম রান্না করি, কী আর শেয়ার করবো। আজ বলবো আমার এই সংসারে আমার কতটা অধিকার আছে, এই সংসারের উপর অধিকারটা পুরোই আমার। এখন না ভাবি জানো তো, কারণ হচ্ছে দেখো এখন যা সংসারে ইচ্ছে মতো হয়, আমার ইচ্ছে মতো আজকে এই রান্না করব তো এটাই হবে, আজকে ওটা রান্না করব তো ওটাই হবে, আমার ইচ্ছে মতো আজকে রান্না হয়। আমার বর কোনোদিনও বলে না যে আমার ইচ্ছেতে রান্না বান্না হবে, বা আমার বর বলে গেল যে ওটাই আমি রান্না করব।
বলে না, বলে যা ইচ্ছা তাই করো, ব্যাস ওর কাছে একটা যা ইচ্ছে তাই করো। এবার কেন জানো তো বলছি কথাটা, ভাবছি জানো তো, যখন আমার শ্বশুর শাশুড়ি বেঁচে ছিল, জয়েন্ট ফ্যামিলি ছিল, বহু বছর এক জায়গাতে আমরা ছিলাম, রান্নাবান্না সব এক জায়গাতেই হতো। তো আমার শ্বশুরের মতে রান্নাবান্না হতো, ডাল মাছ মাংস যাই বলো না কেন, সবজি টবজি সব আমার শ্বশুরের রান্নাবান্নাই হতো। আর আমার শ্বশুর শাশুড়ি না একটু আলাদাই ধরনের তরকারি টরকারি খেত, তো নিজেকেও না ইচ্ছে করতো একটু এটা ওটা খাওয়ার, কিন্তু কোনোদিনও ভয়ে বলতেই পারিনি যে ডাল হোক সবজি হোক বা ভাজা পোড়া হোক। দেখো বছর পর বছর ধরে তো মানুষের একটা জিনিস এটা ওটা খেতে ইচ্ছে হয়, কিন্তু কোনোদিনও ভয়ে বলতে পারিনি আমি বা অন্য কেউ কেউ বলতে পারে না। কারণ ওখানে আমার শ্বশুরের ইচ্ছেতে রান্নাবান্না সব হতো, যা হতো তাই খেতাম, যেমন দিত তরকারি পাতি উঠিয়ে সেই রকমই খেতাম। তাই ভাবছি যে আজকে আগে কোথায় ছিলাম আর এখন কোথায় এসছি। এখন নিজের ইচ্ছে মতো হয় সব কিছু, আর তখন মানে ইচ্ছে হলেও এই জিনিসটা খেতে পেতাম না, ওটাই ভাবি থেকে থেকে জানো তো। এখন দিদুনকে ভোলানো হচ্ছে, ঠিক আছে, ও এখন ডান্স দেখবে, কিন্তু এখন ওর মা রেডি হবে, হচ্ছে পড়তে যাবে।
চোখ দেখে দাও,
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, বাপরে।
হাতে দিও, হাতে দিও, খাবে না।
কালকে ও দাদু একটু তুরতুরে নিয়ে এসেছিল, তুরতুরে, আরে বাপরে কি খুশি দেখো তুরতুরে পেয়ে। তো এখন দিদুনকে নিয়ে যাওয়া হচ্ছে ওপরে দাদুর ঘরে, দাদুর ওখানে দিয়ে আসুক, নাহলে ওর মা রেডি হতে পারবে না, ওর মা চলে যাবে, তারপরে নিয়ে আসবো।
চেনটা লাগিয়ে দিই, দেখি আসো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, চিনুটা লাগিয়ে দিই।
আর এই যে সব সময় নাচ গানের ভিডিও দেখছে আর চুপচাপ আছে, কাউকে পড়াশোনা করতে দেয় না,
না নিজেও করে না।
নিজেও করে না, একটু লিখবে একটু পড়বে ও তা না, নিজেও পড়ে না, কাউকে পড়তেও দেয় না।
যাও দিয়ে দে ওকে, দিয়ে দে প্যাকেটটা দিয়ে দে। নিলাম। কখন কিনে এনেছো কুরকুরে প্যাকেট?
ও কি ঠান্ডা, বসে বসে এরকমই বিছানার মধ্যে ঢুকে কি করবো আর কি বলবো বলো।
চলো দিয়ে দিই, নিবা?
না না দেখে নরম হয়ে গেছে, বেশি না, দুই একটা টক হয়ে যায় খেলে।
না ভালো আছে,
তিতলিকে দে।
যা ওটা প্যাকেটটা ধরে ওকে দিয়ে চলো।
গুড ইভিনিং সবাইকে। আমার চুলের অবস্থা ভীষণ খারাপ, ভাবি কি বিকেলে দিয়ে একটু হাঁটতে যাবো, ঠান্ডার জন্য যেতে ইচ্ছে করে না, অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডাটা কমুক। হয় সকালে জিমে না গেলে সকালে যাবো হাঁটতে, আর জিম গেলে বিকেলে যাবো হাঁটতে।
বাজে কটা?
তো আর চুলের অবস্থা খারাপ হবে না কেন, এগুলো চুল ধরে ধরে টেনেছে ওর বাবা। খাওয়া দাওয়া করে একটু বসে শুয়ে থাকি, তাছাড়া তো সকাল থেকেই চলেই, ঠিক আছে। 3টে 3:30 না বাজলে তো মানে বিছানায় বসতে পাই না। তো খাওয়া দাওয়া করে একটু বসি, আর ও তো দোকান যায় না, খাওয়া দাওয়া করে ও একটু রেস্ট নেয়। তো ওকে বলি যে ওপরের ঘরে গিয়ে ঘুমাবা, তো যায় না কিছুতেই। এখানে পাশে বসেই এটা ওটা কথা তুলে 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 তারপরে লাগাবে ঝগড়া, তারপরে রাগাবে আমাকে। আমি রেগে দুই এক কথা বলে দেবো, তখন আমার চুল ধরে টানবে, গাল ধরে চাপবে, এগুলোই করে জানো না। এত অত্যাচার করে টোরে তারপরে দোকানে গেল।
মাম্মি পরিষ্কার নেই,
দেখ
দেখো না আমি পরে যাই না কোথাও।
দোকান যাচ্ছিস কি আনতে
কুরকুরে
আবার?
আমি তো খেলামই না, ওদের সবটা দিয়ে দিলাম।
তো
তুমি খাবার নুডলসটা?
না না আমি কুরকুরে খাবো না, হ্যাঁ ওটা আনলে আনবি একটা।
ওটাই জিজ্ঞেস করছিলাম।
তো এখন জুথি রেডি হচ্ছে, যাচ্ছে আমার দাদার কাছে পড়তে, ঠিক আছে।
গেট ঠাকিয়ে দিয়ে যা।
তো আমাকে একবার বললো কি মা তুমি নিয়ে আসবা, তা আমি বললাম যে যাবো না, একটু খুবই ঠান্ডা আজকে, অতিরিক্ত ঠান্ডা।
সাইকেল চালিয়ে যাবো, আমার যে কি অবস্থা হয় আমি জানি, নাক মুখ জ্বলবে শুধু।
আর আমার না গাড়ি চালাচ্ছি তো, আমার না সত্যি কথা বলতে যেন বুকে হাওয়া লাগছে, যতই সোয়েটার পরি বুকে হাওয়া লাগছে, আর চোখ মুখ একদম ফুলে গিয়ে সকালবেলা মনে হচ্ছে চোখ দিয়ে জল মানে বেরিয়ে চলে যাচ্ছে।
টোটোতে চলে যাবো।
টোটোতে যাবি, টোটোতে আসবি?
আর খুবই ঠান্ডা, সাইকেল চালিয়ে চোখ মুখ তো আরো যাবে ঠান্ডায়।
তাহলে ওই যে তুই বলছিলি ভাপা পিঠে নিবি, ওটা নিতে পারবি না টোটোতে গেলে।
ওখান থেকে তাহলে 5 টাকা দিয়ে নামতে হবে।
আবার ওগুলো করবি?
15 টাকা তো নিবে সেম, ওখান থেকে সোনো স্ক্যান 15 টাকা বা 10 টাকা।
15 টাকা নেয়?
10, ওই দিন কত করে আসলাম আমি ভুলে গেছি,
10 টাকা করে আসলি।
10 করে এসেছি না।
হ্যাঁ টোটোতে গেলে তোর ভাপা পিঠে নেওয়া হবে না। আর সাইকেলে গেলে চুলগুলো জোট ফোট পাকিয়ে দিয়ে কি করেছে, চুল ধরে টানলে কত লাগে বলো তো।
কিন্তু সাইকেল নিয়ে আজকে যা ঠান্ডা।
আর চুল ধরেই টানবে, সত্যি বলছি আমার সহ্য হয় না চুল ধরে টানলে। দিদুনের মা এখনও আসেনি, 9টা বেজেই গেল। তো এখন একটু কাজ ছিল তো ওকে মুড়ি দিয়ে বসিয়েছি। আর মুড়িগুলো দেখো বাটিতে মুড়ি দিয়েছি, বাটি থেকে সব ঢেলে ফেললো, বাটি থেকে এই যে আবার তুলছে, মানে এই করে যাচ্ছে, মানে ফেলছে আবার তুলছে, আবার আমাকে খাওয়াতে আসছে। তো ও তার মধ্যে থেকে দু একটা করে ওর মুখে দিচ্ছি যে একটু মুড়িটা খাক। আর আজকে রুটি রুটি করিনি, ভাত তোর বাবা বললো একটু ভাত করে দাও, আজকে ফের চলে এসছে 8টার মধ্যে, কি সৌভাগ্য আমার, এসে এখন টিভি দেখছে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।